আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো বান্দরবানের স্থানীয় কিছু স্ট্রিট ফুড, মুন্ডি, লাকসো আর পেকরো। প্রথমে আসি মুন্ডিতে। মুন্ডি শব্দটি এসেছে মারমা শব্দ থেকে। বিশেষ প্রক্রিয়ায় চালের গুঁড়া দিয়ে তৈরি নুডলস এটি। এই লোকাল ফুড ট্রাই করতে আমরা এসেছি বংড মুন্ডি এন্ড কাবাব হাউসে। বান্দরবান শহরের বাজারের পরে উজানিপাড়ায় অবস্থিত এই দোকানটি। এখানকার মেনু এটি, আপনারা সবকিছুর প্রাইস দেখতেই পাচ্ছেন। এই তো আমরা আমাদের মুন্ডির সাথে লেবুর রস, চিলি ফ্লেক্স ইত্যাদি মিশিয়ে এই জিনিসটাকে আরো বেশি মজাদার করে নিচ্ছি। এই মুন্ডি খেতে আমার কাছে বেশ ভালো লাগে। এবার আসি লাকসোতে। আমরা মুন্ডির সাথে লাকসো অর্ডার করি। লাকসো আবার দুই রকম, চিকেন কাবাব লাকসো এবং সিদ্ধ চিকেনের লাকসো। আমরা দুইটাই অর্ডার করি। লাকসো আসলে one kind of chicken salad, খেতে অনেক বেশি মুখরোচক। আর সবশেষে আমরা প্যাগ্রো অর্ডার দিই। প্যাগ্রো হচ্ছে ডাল ভাজা। মুন্ডি, লাকসু আর পেগরো খেতে খেতে আমাদের সন্ধ্যার আড্ডাটা ভালোই জমেছিল এই বঙ্গমুন্ডিতে।
Mundi তিনটা, কাবাব চাটনি দুইটা।